আসসালামু আলাইকুম সবাইকে Learning Point ইউটিউব চ্যানেল থেকে স্বাগত জানাচ্ছি আরও একবার। দেশ এবং দেশের বাইরে থেকে যারা প্রতিনিয়ত আমাদেরকে দেখছেন এবং শুনছেন সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। এই পর্যায়ে যারা আমাদের চ্যানেলটিতে একদমই নতুন আসছেন অবশ্যই বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য। আজকে আমরা যে বিষয়টি আপনাদের সামনে আলোচনা করব, আমরা জানি যে আমাদের এই চ্যানেলটিতে যারা ভিজিট করেন অথবা আমাদের চ্যানেলটিতে যারা সাবস্ক্রাইবার রয়েছেন তারা অনেকে হচ্ছে সঞ্চয় নিয়ে, তারা ব্যক্তিগত যে সকল সঞ্চয় রয়েছে, তাদের যে সকল টাকা রয়েছে সেগুলো কোথায় জমা করবে বা এরকম একটা প্রাসঙ্গিক যে সাবস্ক্রাইবারগুলো রয়েছে তার বেশিরভাগ সংখ্যক হচ্ছে এই ধরনের সাবস্ক্রাইবার। তো আজকে আমরা যে বিষয়টি মূলত আলোচনা করতে যাচ্ছি সেটা হচ্ছে আমরা আমাদের সমাজে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ রয়েছেন, তাদের মধ্যে যে সঞ্চয়ের প্রবণতা বা সেই বিষয়গুলো আসলে একদমই কম। ইভেন হচ্ছে দেখা যাচ্ছে কি টাকাগুলো কীভাবে সেভ করবে, টাকাগুলো কীভাবে সঞ্চয় করবে, এই ধরনের বিষয়গুলো না জানার কারণে আমাদের ভবিষ্যৎ বা আমাদের যে সন্তান রয়েছে, ছেলে সন্তান রয়েছে, তাদের জন্য কিন্তু আসলে অনেক ধরনের আর সমস্যার সম্মুখীন হতে হয় ভবিষ্যতে। তো আজকে আমরা খুব সহজ বিষয়ে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব যে আপনি কীভাবে আপনার সঞ্চয় করতে পারেন। এই বিষয় নিয়ে আমি আমার ব্যক্তিগত দিক থেকে কয়েকটি পয়েন্ট আপনাদের সামনে তুলে ধরব। আর আপনাদের যদি একান্ত ব্যক্তিগতভাবে বিষয়গুলো পছন্দ হয় তাহলে এইভাবে এই আপনারা আপনাদের যে এই সামান্য পরিমাণ যে সকল ইনকাম রয়েছে সেগুলো থেকে আপনারা সঞ্চয় করতে পারবেন। প্রথম কথা হচ্ছে জোর করে সঞ্চয় করা আসলে কি যায় কি না, এটা একদমই আপনার ইচ্ছা শক্তি নির্ভর করে। আমরা উত্তরে লিখেছি এখানে যে অবশ্যই জোর করে সঞ্চয় করা যায় যদি আপনার ইচ্ছা সত্যি থাকে। তাহলে বিষয়টা হচ্ছে এটা যে আপনার অবশ্যই আপনাকে মনস্থির করতে হবে যে না, আমি আমার যে স্যালারি বা আমার যে ইনকাম পার ডে, সেই ইনকাম থেকে আমি কিছু সংখ্যক অ্যামাউন্ট আমি সঞ্চয় করবো, এই ধরনের একটি মানসিকতা আপনার ভিতরে থাকতে হবে। দুই নম্বর পয়েন্টে আমরা যে বিষয়টি লিখেছি সেটা হচ্ছে কিভাবে আপনি সঞ্চয় করতে পারেন। মনে করেন আপনি একজন চাকরিজীবী মানুষ, অথবা আপনি ভ্যান চালক অথবা রিক্সা চালক অথবা সিএনজি চালক। আমরা একদম এখানে কিন্তু ছোট পর্যায়ের এবং হচ্ছে ছোট শ্রেণীর মানুষদেরকে নিয়ে আলোচনা করছি। আর যারা আমাদের থেকে অনেক বেশি লাখপতি কোটিপতি তাদের কথা বলে তো আমাদের লাভ নেই। তো সেক্ষেত্রে আমরা এখানে যারা একদম নিম্নবিত্ত মানুষ তাদের কথাই আলোচনা করব। তো ধরুন আপনার বেতন হচ্ছে মাসিক পনেরো হাজার টাকা, তবে আপনাকে মাথায় রাখতে হবে এই টাকা থেকেই আপনাকে কিন্তু সঞ্চয় করতে হবে। যেমন একজন সিএনজি চালক তার পার ডে ইনকাম হচ্ছে পাঁচশো টাকা, তাকে চিন্তা করতে হবে যে এই পাঁচশো টাকা থেকে তাকে সঞ্চয় করতে হবে। ঠিক একইভাবে একজন রিক্সা চালক, একজন দিনমজুর, তাকে অবশ্যই চিন্তা করতে হবে তার যে অ্যামাউন্টটি রয়েছে সেই অ্যামাউন্ট থেকে কিন্তু তাকে সঞ্চয় করতে হবে। তাহলে আমাদের যদি অ্যামাউন্ট পনেরো হাজার টাকা হয় তাহলে আমাদেরকে চিন্তা করতে হবে এখান থেকে আমাদেরকে সঞ্চয় করতে হবে। ওকে, দ্বিতীয়ত যে বিষয়টি সেটা হচ্ছে এখানে আরেকটি বিষয় আপনাদেরকে লক্ষণীয় যে আপনি যেই টাকা ইনকাম করেন না কেন, আপনি জানেন, আমরা জানি সাধারণত কোনো মাস একত্রিশ মাস, কোনো মাস আমাদের তিরিশ মাস। তো তিরিশ দিনে যে সকল মাস বা আপনার একত্রিশ দিনের মাস, সে বিষয় বড় কথা নয়। বড় কথা হচ্ছে আপনাকে প্রতি এক মাসে তিরিশ দিন কিন্তু কম সময় না, একটা মাসে আপনি যদি পার ডে পনেরো ষোলো টাকা করেও জমান, সেক্ষেত্রে কিন্তু আপনার যে পাঁচশো টাকা প্রতি মাসে জমানোর যে ইচ্ছা শক্তি, সেই ইচ্ছা শক্তিটা কিন্তু পূরণ হয়ে যাবে। তাহলে প্রতি মাসে আপনি যদি এক পাঁচশো টাকা করে হলেও জমান, সেই ক্ষেত্রে আপনার এক বছরে আসে ওই পাঁচশো টাকার পরিমাণ হচ্ছে যে ছয় হাজার টাকা। আর আপনি যদি প্রতি মাসে এক হাজার টাকা করে হলেও জমান, তাহলে আপনার এক বছর পরে সেই অ্যামাউন্টটা দাঁড়াচ্ছে বারো হাজার টাকা। ইভেন আপনি যদি প্রতি মাসে পনেরো হাজার পনেরোশো টাকা করেও জমান, তাহলে আপনার এক বছর পরে আসে আঠারোশো টাকা। এই টাকাগুলো জমাতে কিন্তু আপনাকে ব্যাংকের সাহায্য নিতে হবে। বর্তমানে যে সকল ব্যাংক রয়েছে, ব্যাংকগুলোতে কিন্তু প্রতিনিয়ত ডিপিএস স্কিম চালু রয়েছে, সেই স্কিমগুলোতে আপনারা কিন্তু টাকা জমা রাখতে পারেন। আর একটা বিষয় অবশ্যই আপনাকে মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে আপনার অবশ্যই পকেটে বেশি টাকা রাখবেন না। কারণ পকেটে যদি আপনি বেশি টাকা রাখেন, আপনি খেয়াল করে দেখবেন সকালে আপনি বাসা থেকে বের হওয়ার সময় আপনার যদি পকেটে এক হাজার টাকার নোট নিয়ে বের হন, তাহলে বাড়ি এসে দেখবেন যে ওই পকেটে মাত্র দুইশো থেকে দুইশো তিরিশ টাকার মতো আছে। তাহলে বাকি টাকাগুলো কোথায় গিয়েছে? বাকি টাকাগুলো আপনার এই দিক সেই দিক চলে গেছে। তাহলে প্রথম কথা হচ্ছে, আমি অন্য অন্য হাবিজাবি কথা বলবো না, প্রথম কথা হচ্ছে হচ্ছে আপনারা অবশ্যই পকেটে কম টাকা রাখবেন, আর এই কম টাকার মধ্যে আপনাকে সীমিতভাবে চলতে হবে, তাহলে আপনি সঞ্চয় করতে পারবেন। এই সঞ্চয় প্রবণতা যদি আপনার ভিতরে থাকে, তাহলে অবশ্যই আপনি সঞ্চয় করতে পারবেন। এবং এই সঞ্চয়ের পরে আপনাকে কিন্তু অবশ্যই আপনি কোনো এক সময় দেখবেন যে এই সঞ্চয়ে কিন্তু আপনার ভবিষ্যতে কোনো একটি ভালো কাজের কাজে লাগছে। হাত খালি খরচ তত কম, আপনাকে অবশ্যই হাত খালি রাখতে হবে। যত হাত খালি থাকবে তত আপনার খরচ কম হবে। সবশেষ একটি কথা আপনাদেরকে বলতে চাই, সেটা হচ্ছে একটি সঞ্চয় আপনার বিপদের বন্ধু, সেটির অ্যামাউন্ট পাঁচশো হোক, ভবিষ্যতে পঞ্চাশ হাজার টাকা হোক, তাহলে অবশ্যই আপনাকে মাথায় রাখতে হবে এই সঞ্চয়টি কিন্তু আপনার ভবিষ্যতের কিন্তু বন্ধু। আপনি দেখেন এখন বর্তমান যুগে যদি কারো কাছে আপনি হাত পাততে চান, তাহলে দেখবেন পাঁচশো টাকাও কারো কাছ থেকে বের হচ্ছে না। আর আমরা যদি হালুয়া তো দিই টাকাগুলোর, কিন্তু তাদের কাছ থেকে টাকাগুলো ফেরত পেতেও এখন অনেক সমস্যা। তো যেই কারণে বলছি, তারা অবশ্যই আপনারা এই বিষয়গুলো মাথায় রাখবেন, তাহলে আপনারা চেষ্টা করলেই কিন্তু আপনারা সঞ্চয় করতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।